কৌশিকের কাছে সব সত্যি জানতে পেরে উৎসব আর মেহেন্দিকে উচিত শিক্ষা দিয়ে ঘড়িটা কেড়ে নিল দুর্গা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে উৎসব চন্দ্রনাথকে বলতে থাকে, হ্যাঁ কাকুমণি, হাতে তুরুপের তাস পেয়ে গেছি, বুঝতে পেরেছো? আমি এখন বুঝতে পারছি, আমার মনে হচ্ছে দুর্গা বেঁচে আছে। যা শুনে চন্দ্রনাথ পুরো চমকে যায়। তখন চন্দ্রনাথ বলতে থাকে, কি বলছিস তুই উৎসব? তখন উৎসব বলতে থাকে, হ্যাঁ কাকুমণি, পুরনো সেই ঘড়িটা কৌশিকী মুখার্জির চেম্বারে আমি পেয়েছি। তাই এখন আর কোনো কথা না বাড়িয়ে তুমি মেহেন্দিকে নিয়ে সোজা বাইরে চলে এসো, তোমার সঙ্গে আমি দেখা করব। তারপরে এই বলে ফোন রেখেই ঘড়িটা দেখতে থাকে উৎসব। ঠিক তখনই কৌশিকী মুখার্জি সেক্রেটারি সেখানে চলে আসে আর এসে বলতে থাকে, কি আপনি ম্যাডামের চেয়ারে বসেছেন কেন? তখন উৎসব ঘড়িটার সাথে সাথে লুকিয়ে ফেলে আর বলতে থাকে, না না, আসলে ম্যাডামের কাছে আমি ফাইল সাইন করাতে এসেছিলাম। তখনই মহিলা বলতে থাকে, তার জন্য আপনি ওনার চেয়ারে বসেছেন? কত বড় সাহস আপনার, আপনাকে কে পারমিশন দিয়েছে? তখনই উৎসব রেগে যায় আর বলতে থাকে, এই ভুলে যেও না আমি কে, আমি মুখার্জি পরিবারের ছেলে উৎসব মুখার্জি, বুঝতে পেরেছো? তুমি আমার উপর চোখ রাঙাচ্ছ? তখনই কৌশিকের সেক্রেটারি বলতে থাকে, আপনি যেই হন না কেন, এটা অফিসের রুল, আপনি এখানে কেন বসবেন না জিজ্ঞাসা করে কেন বসেছেন? তখনই উৎসব বলতে থাকে, তোমাকে আমি দেখে নেব, তুমি আমার সঙ্গে যে ব্যবহারটা করেছো না, আমি তোমাকে দেখে নেব। এই বলে উৎসব সেখান থেকে বেরিয়ে চলে যায়। তখনই মহিলা সাথে সাথে কৌশিকীকে ফোন করতে থাকে। ওইদিকে দেখা যাবে কৌশিকী সবার সঙ্গে খেতে বসেছে। তখনই মেহেন্দি বলতে থাকে, আচ্ছা এমন একটা পরিবারে হঠাৎ করে কৌশিকী মুখার্জি নিজের মেয়েকে বিয়ে দিতে রাজি হয়ে গেল কি করে? নিশ্চয়ই কোনো ছক কষেছেন, তাই না? মিনিটে মিনিটে তো আপনি আবার ছক কষতে ভালোবাসেন, আর সব কিছু তো আপনিই জানেন। তখনই কৌশিকী বলতে থাকে, চুপ, একদম বাজে কথা বলবে না। শোনো, ছেলেদের না অনেক বড় একটা নিজেদের নার্সিং হোম রয়েছে, আর ছেলেটাও ডক্টর, যথেষ্ট ভালো। তখন সানভি বলতে থাকে, আমি জানি বড়দি কেন এই বিয়েতে রাজি হয়েছে। তখনই সবাই বলতে থাকে, কেন? তখন সানভি বলতে থাকে, সবচেয়ে বড় কথা হলো যে ছেলেটা কাকনকে ভালোবাসে, তার জন্য বড়দি রাজি হয়েছে। তখন এই কথা শুনে কৌশিকী বলতে থাকে, হ্যাঁ, কারণ ও আমার কাকনকে পছন্দ করেছে, আর ছেলেটার ফিউচার ব্রাইট, সে বিদেশে চলে যাবে, তাহলে এরকম একটা ছেলেকে কেন হাতছাড়া করব। তখন এই কথা শুনে মেহেন্দি চমকে যায়। তারপরে দেখা যাবে কৌশিকীকে ফোন করে কৌশিকীর স্টাফ। ফোন করে সবটা জানালে কৌশিকী রেগে যায়, বলতে থাকে, কি বলছো তুমি, এটা কি করে হলো? তখনই মেয়েটা বলতে থাকে, আসলে ম্যাডাম আমি একটু অ্যাকাউন্টসের কাছে গিয়েছিলাম, তখনই এই কাণ্ড হয়েছে। তারপর কৌশিকী ফোনটা রেখে বলতে থাকে, উৎসব আমার চেয়ারে বসেছিল আমার অনুপস্থিতিতে। তখনই এই কথা শুনে সবাই অবাক হয়ে তাকিয়ে থাকে। তখন মেহেন্দি বলতে থাকে, তাই নাকি? উৎসব আপনার চেয়ারে বসেছে, সেটা আবার আপনার কাছে আপনার স্টাফ ফোন করে কমপ্লেন করলো? তাহলে দেখুন তো আপনার বাড়ির লোকদের জায়গা আপনি কোথায় রেখেছেন। আপনার নিজের ভাই, সে কিনা আপনার চেয়ারে বসতেও পারমিশন লাগে, আর অন্য একজন আপনার কাছে কমপ্লেন করবে। ঠিক তখনই কৌশিকী রেগে যায় আর মেহেন্দিকে বলতে থাকে, একদম চুপ, একদম কথা বলবে না। অফিসের একটা অ্যালগোরিদম আছে আর অফিসের একটা রুলসও আছে, বুঝতে পেরেছো? নিয়ম কানুন মেনে সবকিছু হয়। আর এই বাড়িটা না পুরোটা আমার উপর, সবকিছু আমাকে চালাতে হয় আর অফিসটাও আমাকে চালাতে হয়, তাহলে সবকিছু রুলস অনুযায়ী মেনে চলতে হয়। তোমার স্বামী উৎসব, ও যদি ভালো হতো অনেক আগে এই চেয়ারে বসতে পারতো, এই চেয়ারের মালিক হতে পারতো, কিন্তু তোমার স্বামী সে যোগ্যতা নেই, বুঝতে পেরেছো? তখন এই কথাতে মেহেন্দি বলতে থাকে, আমার স্বামী নামে আমি কোনো বাজে কথা শুনবো না, কোনো বাজে কথা নয়। ঠিক তখনই মেহেন্দি খেয়াল করে চন্দ্রনাথ ওকে ডাকছে, ইশারা দিয়ে ডাকছে আর বেরোতে বলছে। তখনই মেহেন্দিকে প্রীতি ইশারায় জিজ্ঞাসা করে যে কি হয়েছে। তখন মেহেন্দি বলে না কিছু না। তারপরে মেহেন্দি সেখান থেকে উঠে চলে যায়। ওইদিকে তখনই গুঞ্জন বলতে থাকে, আচ্ছা বাদ দিন বড়দি, আচ্ছা আমরা আইবুড়োভাত, মেহেন্দি অনুষ্ঠান, সঙ্গীত এগুলো কবে করব? তখনই কৌশিকী বলতে থাকে, খুব তাড়াতাড়ি, 15 দিনের মধ্যে আমি বিয়েটা সেরে ফেলতে চাই। আসলে ছেলেটা বিয়ের পরপরই বিদেশে চলে যাবে, তারপরে আমার কাকনকে নিয়ে যাবে, আমার কাকন একটা রাজ্য পাবে সেখানে গিয়ে। তখন প্রীতি বলতে থাকে, আচ্ছা বড়দি স্বপ্নের রাজকুমার তো, এটা আবার নিছকই স্বপ্ন না তো? তখন কৌশিকী বলতে থাকে, কি বলছিস তুই প্রীতি? তখন প্রীতি বলতে থাকে, না আচমকাই কাকনকে ভালোবাসা, পছন্দ করে ফেলা, আবার বিয়েটাও ঠিক হওয়া, এটা আবার কোনো ছক নয় তো? ওরা আবার কোনো প্ল্যান করে রাখেনি তো যে কাকনকে বিয়ে করে কৌশিকী মুখার্জিকে পুরো হাতের মুঠোয় পেয়ে যাবে, এরকম কিছু না তো? তখন কৌশিকী বলতে থাকে, না প্রীতি এরকম কিছুই না, কারণ ছেলেদের বাড়ি সম্পর্কে আমি ভালো করে খবর নিয়েছি, ওরা অত্যন্ত ভালো ফ্যামিলি, তাই এসব কথা মাথায় আনবি না। তখন এই কথা বলে কাকনকে বলতে থাকে, কাকন কালকে তোমার আশীর্বাদ। তখন তো কাকন খুশি হয়ে যায়। তারপর কৌশিকী চলে গেলেই তখন সানভি বলতে থাকে, জানিস তো এই কথাটা আমার মাথায়ও ঘুরেছিল, এটা আবার কোনো প্ল্যান নয় তো? তখন গুঞ্জন বলে, বাদ দাও তো এসব কথা। তখন গরিমা বলতে থাকে, হ্যাঁ এতদিন পরে একটা উৎসব আনন্দ হচ্ছে, এটা নিয়ে সবাই মাতামাতি করবো, ঠিক আছে? এই নিয়ে সবাই কথা বলতে থাকে। তারপরে দেখা যাবে কৌশিকী অফিসে যায়, অফিসে গিয়ে ওর স্টাফের সঙ্গে প্রচন্ড রাগারাগি করতে থাকে। আর ওইদিকে দেখা যাবে উৎসব, মেহেন্দি আর চন্দ্রনাথ দেখা করে। তখনই উৎসব বলতে থাকে, এই ঘড়িটাই কাকুমণি, এই ঘড়িটাই, এই ঘড়িটাই পরা ছিল সেদিন দুর্গাকে যে নিয়ে গিয়েছিল। তখন চন্দ্রনাথ ঘড়িটাকে ভালো করে দেখে আর দেখে বলতে থাকে, উৎসব তুই শিওর তো এই ঘড়িটাই ছিল? তখন উৎসব বলে, হ্যাঁ এই ঘড়িটাই, এই ঘড়িটা আমি বড়দির টেবিলের ড্রয়ারে পেয়েছি, বুঝতে পারছো তুমি? তখন মেহেন্দি বলতে থাকে, দেখি আমি ঘড়িটা। তারপরে ঘড়িটা দেখে মেহেন্দি বলতে থাকে, হ্যাঁ সেই ঘড়িটাই। তার মানে কৌশিকী মুখার্জি সবটা জানে কে দুর্গাকে সেদিন নিয়ে গিয়েছিল। তার মানে তো এটা দাঁড়ায় যে দুর্গা কোথায় আছে সেটাও কৌশিকী মুখার্জি জানে। তখন এই কথাতেই চন্দ্রনাথ বলতে থাকে, হ্যাঁ সেটাই তো দাঁড়াচ্ছে, কিন্তু কৌশিকী মুখার্জি এটা আবার কুড়িয়ে পায়নি তো? তখন মেহেন্দি বলতে থাকে, না কৌশিকী মুখার্জি এটা কুড়িয়ে পায়নি, কুড়িয়ে পেলে তাহলে থানা পুলিশ অনেক কিছু করতো, তদন্ত করতো, সারা দুনিয়া তোলপাড় করে ফেলতো দুর্গা মুখার্জিকে খুঁজে বের করার জন্য, কিন্তু সে সেটা করেনি। আর সে কিন্তু জগদ্ধাত্রী মুখার্জিকে অত্যন্ত ভালোবাসে, তাহলে তার মেয়েকে খুঁজে বের করতো না? অবশ্যই খুঁজে বের করতো, এরকম ভাবে নিশ্চিন্ত হয়ে বসে থাকতো না। তখন উৎসব বলে, ঠিক বলেছো মেহেন্দি, ঠিক বলেছো, তার মানে দুর্গা বেঁচে আছে।
দুর্গাকে সুরক্ষিত একটা স্থানে রাখা হয়েছে। তখন চন্দ্রনাথ বলতে থাকে, হ্যাঁ ঠিক বলেছ, এটাই যদি সেই ঘড়িটা হয় তাহলে তো দুর্গা ঠিকই বেঁচে আছে। তখন উৎসব বলতে থাকে, কৌশিকী মুখার্জি যদি সব জেনে থাকে তাহলে কে সেদিন দুর্গাকে সরিয়েছিল সেটাও নিশ্চয়ই জানে। তখন মেহেন্দি বলে, হ্যাঁ জানে তো। ওইদিকে দুর্গা সবটা শুনতে পায়। দুর্গা শুনেই বলতে থাকে, তিন অসুর একসঙ্গে হয়েছে, দাঁড়া। তারপরে এই বলে কৌশিকীকে ফোন করে দুর্গা। তখন কৌশিকী ফোনটা রিসিভ করলে দুর্গা বলতে থাকে, এরে কৌশিকী, তোর অফিস থেকে একটা ঘড়ি চুরি গেছে। তখন কৌশিকী বলতে থাকে, কি বলছিস তুই? তখনই কৌশিকী ডয়ারে দেখে সেই ঘড়িটা নেই। তখন কৌশিকী বলে, দুর্গা তুই জানলি কি করে? তখন দুর্গা বলতে থাকে, হ্যাঁ তিন অসুর একসঙ্গে হয়েছে, তাও আবার একসঙ্গে অসুর নিয়েও আছে। তখন কৌশিকী বলতে থাকে, কি বলছিস তুই দুর্গা? তখন দুর্গা বলে, হ্যাঁ জানিস তো ওরা বলছিল এই ঘড়িটাই, এই ঘড়িটাই দুর্গাকে যে তুলে নিয়ে গেছিল এই ঘড়িটাই কৌশিকী মুখার্জি জানে, তার মানে আমাকে যে তুলে নিয়ে গেছিল সেটা ওরা জেনে গেছে। তখনই কৌশিকী বলতে থাকে, কি বলছিস তুই, ওখানে কে কে বলতো? তখনই দুর্গা বলতে থাকে, ওই যে ডাইটিং করা ওষুধটা উৎসব মুখার্জি আর তার বউ ফুলটুসি ম্যাডাম আর হলো ওই চন্দ্রনাথ মুখার্জি, ওরা তিনজন এখানে। তখনই কৌশিকী বলতে থাকে, সর্বনাশ দুর্গা, তাহলে তো তোকে আরো সতর্ক হতে হবে, তোকে কিন্তু এবার গা ঢাকা দিয়ে থাকতে হবে। তখন দুর্গা বলে, না না, গা ঢাকা দেওয়ার কোনো সিন নেই, বুঝতে পেরেছি, যা হবে খুললাম খুললাম, ওরা এবার আমাকে দেখবে, আমাকে, আমি যে কি করতে পারি সেটা শুধু দেখবে। তখন কৌশিকী বলতে থাকে, দুর্গা তুই বুঝতে পারছিস না, ওরা এবার সব জেনে গেছে, তাহলে তো অনেক সমস্যা হয়ে যাবে। তখন দুর্গা বলতে থাকে, আচ্ছা এই ঘড়িটার সিন কি বলতো আমাকে, এটা তো অনেক পুরাতন ঘড়ি, কি হয়েছে সবটা খুলে বল। তখন কৌশিকী দুর্গাকে সবটা খুলে বলে। তখন দুর্গা শুনে বলতে থাকে, এই কৌশিকী তাহলে তো খুব সমস্যা হয়ে গেল রে। তখন কৌশিকী বলতে থাকে, হ্যাঁ এদিকে কাকনের বিয়ে, এদিকে আবার ঘড়িটা ওরা খুঁজে পেয়ে গেল, কি হবে বলতো দুর্গা এবার কি হবে? তখন দুর্গা বলতে থাকে, তুই একদম চিন্তা করিস না, দাঁড়া আমি ওদের দেখাচ্ছি মজা। এই বলে ফোনটা রেখে দেয় দুর্গা। তখন ফোনটা রেখেই দুর্গা একটা রুমাল দিয়ে মুখটাকে ভালো করে ঢেকে নেয়। ওইদিকে দেখা যাবে চন্দ্রনাথ বলতে থাকে, নে এই ঘড়িটা নিয়ে চল, এবার কৌশিকীকে তো বলতে হবে দুর্গা কোথায়। তখনই এই বলে ঘড়িটা নিয়ে ওরা গাড়িতে উঠবে, ঠিক তখনই উৎসবের হাত থেকে ঘড়িটা টেনে নিয়ে যায় দুর্গা। যা দেখে উৎসব পুরো চমকে যায়, বলতে থাকে, ঘড়িটা ঘড়িটা মেহেন্দি ঘড়িটা নিয়ে গেল। তখন মেহেন্দি বলে, ঘড়িটা নিয়ে গেল মানে হাইজ্যাক করলো নাকি কৌশিকী মুখার্জি কাউকে দিয়ে এটা নিয়ে নিল, কি মনে হচ্ছে তোমার? তখনই চন্দ্রনাথ বলতে থাকে, না এটা তো হাইজ্যাক হতে পারে না, এটা নিশ্চয়ই প্ল্যান করে নেওয়া হয়েছে। তখন মেহেন্দি বলতে থাকে, তার মানে কৌশিকী মুখার্জি একটা খেলা খেললো। তো বন্ধুরা এবার কি তাহলে দুর্গা পারবে সবাইকে উচিত শিক্ষা দিতে? তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানাও। ধন্যবাদ।